বাঙালির ঐতিহ্য, বাঙালিয়ান পরিবেশ, বাঙালির খাবার। আর বাঙালিয়ান খাবার রান্না হবে না সেটা কি হয়? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা দেখা শুরু করার আগে সবাই একটা করে লাইক দিয়ে দেখা শুরু করে দিন, যারা এখন লাইক দেন নাই দিয়ে দিন। তো বাঙালি রান্না করতে গেলে তো বাঙালি জিনিসপত্র লাগবে। এখানে কাঁচা পাকা মরিচ আছে, আলু আছে, আলু অনেকগুলো দেখা যাচ্ছে, আমার সবগুলো লাগবে না, যে কয়টা লাগে। এখানে টমেটো দেখা যাচ্ছে, ভেন্ডি দেখা যাচ্ছে, সব কিছু কেটে কুটে প্রসেস করে নিব। কাটাকাটির পালা শেষ, তারপরে চলে আসলাম বাঙালিয়ান রান্না করার জন্য। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম ঘানি ভাঙানো সরিষার তেল। আর গ্যালন থেকে যখন তেল ঢালতে গেলাম তখন দেখি যে গ্যালনের 12টা বেজে গেছে, তার মানে তেল শেষ। তো সাথে আবার আমি একটু সয়াবিন তেলও দিয়ে নিব, কিছু করার নাই, এখন বাসায় কেউ নাই। আর আমি এই তেলটা যেখান থেকে আনি ওই তেলটা এখন ওই সময় এখানে পাওয়াও যাবে না। তো এটা প্রতি শুক্রবার দিন পাওয়া যায়, যেখান থেকে আমরা একদম ভাঙানো তেল নিয়ে আসি আর কি। তো যাই হোক, সয়াবিন তেল সরিষার তেল গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম মোটা করে কেটে রাখা পেঁয়াজ। তো এই যে পেঁয়াজটা ভাজতে থাকলাম, সামান্য একটু পেঁয়াজটা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এই যে সামান্য একটু আদা রসুন বাটা। তো আদা বাটা না হলেও হবে, শুধু রসুন বাটা হলেই হবে আর কি। যাই হোক, এই যে দিয়ে দিলাম রসুন বাটা। তো এটা তেলের মধ্যে ভাজতে ভাজতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে অন্য মশলাগুলো আমি এক এক করে অ্যাড করে নিব আর কি। তো প্রথমে এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এই তরকারিটাতে হচ্ছে কি বলে মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। তো হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সাথে একটু পানিও দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এটা কিছুক্ষণ জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা ভেসে না উঠে। তো এই যে দেখতেই পাচ্ছেন, যেহেতু মশলার পরিমাণটা বেশি সেজন্যই একটু পানি দেওয়া আর কি। এই যে দেখতে পাচ্ছেন জাল করতে করতে কিন্তু একেবারেই মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। তো এখন হচ্ছে জাল করা শেষ। আর আমি এখন দিয়ে দিব ওই যে কেটে রাখা ভেন্ডিগুলো। তো এটি ছোট টুকরো করে কেটে রাখছি। আর ভেন্ডিগুলো এতটাই সুন্দর ছিল, একদম কচি ভেন্ডি ছিল, কচি ভেন্ডি ছিল। তো ভেন্ডিগুলো মশলার সাথে দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিতেছি। আর সেই ফাঁকে অন্য চুলায় হচ্ছে আমি ছোট দুইটা আলু ছোট করে কেটে সিদ্ধ বসিয়ে দিছি। সামান্য একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এই যে দেখছেন আলুটা সামান্য সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতেছি। আমরা বাঙালি মানুষ ভাই, আমরা কি চাইনিজ খেলে হবে? আমরা খেতে হবে কম দামি সবজি, আর যেটা হয় খুবই মজাদার এবং পুষ্টিগুণে ভরা, সেরকম একটা তরকারি রান্না করতেছি। তো দেখুন, আর এই তরকারি রান্না করলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তারপরে এই যে দেখুন, ভেন্ডি, আলু, মশলা সব কিছু ভাজতেছি আর কি। চুলার আঁচটা একটু কমানোই আছে, আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন একটু কালারটা চেঞ্জ হয়ে যায় ভেন্ডির। ভেন্ডি মানেই তো ঢেঁড়স, বুঝতেই পারছেন। এই যে দেখতে পাচ্ছেন একদম হাঁড়িতে মনে হয় লেগে লেগে যাচ্ছে। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, একদম বেশি পানি দেওয়া যাবে না, তার মানে এটা ঝোলের তরকারি হবে না আর কি। এই তরকারি যদি আমি মাছ দিয়ে রান্না করতাম তাহলে এতক্ষণ 1 কেজি পানি দিতে হতো এখানে। তো এই যে সামান্য একটু পানি দিয়েছি, আর এটা গরম পানি ছিল। তারপরে দিয়ে দিছি একটু হচ্ছে জিরার গুঁড়া। আর এখন ওই যে কেটে রাখা কিছু পেঁয়াজ ছিল আর কিছু কাঁচামরিচ, সেই কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আরও বেশি পেঁয়াজ দেওয়ার দরকার ছিল, কিন্তু আর পেঁয়াজও কাটা নাই, তাই আর দিলাম না আর কি। যাই হোক, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে যাচ্ছে কিন্তু। তারপরে ওই যে বললাম না ম্যাজিকের মতো তুরি দিয়ে রান্না করে ফেলবো, সেই কারণেই বলেছি এগুলা হচ্ছে ম্যাজিক মশলা। তো এই মশলাটা দিয়ে এই তরকারিটা রান্না করে আপনারাও টেস্ট করতে পারেন কেমন হয়। আমার বাসায় তো এই তরকারি রান্না করলে একটু ভাত বেশি রান্না করতে হয় আর কি। তারপরে এই যে দেখুন একটু ঢাকনা দিয়ে ডেকে দিলাম, আর এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এই যে যতটুকু ঝোল আছে দেখতে পাচ্ছেন, সেই ঝোলটুকুও কিন্তু আর একটু জাল হয়ে গেলে একেবারেই শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে আর কি। তো কার কার বাসায় এরকম ভেন্ডির তরকারি পছন্দ, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আমার মতো এভাবে রান্না করে আসলে কতটা মজাদার হয়। এই তরকারির কথা কি আর বলবো ভাই, যখন একটু প্লেটে নিয়ে বড় ছেলে খেয়েছে, বলতেছে খুব অসাধারণ নাকি তরকারিটা হয়েছে। তো সে হচ্ছে একটু লবণের পরিমাণটা বেশি খায়, তার জন্য একটু লবণ আলাদাভাবে নিয়ে নিছে আর কি। আর আমরা যেহেতু লবণ কম খাই, আমাদের ঠিকই হয়ে যাবে। তারপরে এই যে দেখুন এখন আমার খাওয়ার পালা। তো এই যে ভাত দেখা যাচ্ছে, তরকারি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন গরম ভাতের সাথে এখন আমি এখান থেকে এই ভেন্ডির তরকারি তুলে নিব আর কি খাওয়ার জন্য। তো দেখুন কার কার জিভে জল চলে আসছে কমেন্ট করে জানাতে পারেন। আর সবাই কিন্তু ফুল ওয়াচ করে দিবেন ভিডিওটা, যদি অ্যাড চলে আসে অ্যাড সহ ভিডিওটা দেখে দিবেন প্লিজ, কেউ হচ্ছে স্কিপ করে ভিডিওটা দেখবেন না, অ্যাড সহ দেখবেন। তো এই যে আমি এখন তরকারি নিয়ে নিলাম, নিয়ে আমি হচ্ছে একটা লোকমা খেয়ে আপনাদের টেস্টটা বলতেছি কেমন হয়েছে। সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আর কে কে এরকম আমার হাতের তরকারি খেতে চান কমেন্ট করে জানাতে পারেন। তো বিসমিল্লা বলে মুখে দিয়ে দিলাম, মুখে লেগে থাকার মতো স্বাদ হয়েছে। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।